হ্যালো বন্ধু, আমি হলাম অভ্রজিৎ মজুমদার। আমি আজকে যাচ্ছি নৌকা বাইচে। আজকে পনেরোই আগস্ট, বন্ধুদের সাথে যাচ্ছি।
যে স্পিডে কস মানছ তুই।
হ্যালো গাইস, আর একটা বন্ধু আছে সামনে,
অতিরিক্ত খাওয়া হয়ে গেছে করে।
এই যে আর একটা বন্ধু, আমরা যাচ্ছি।
মুখের অবস্থা যে।
গাইস, আমরা নৌকা বাইচে আবার দেখা হবে।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি বন্ধুরা মিলে আমাদের নৌকা বাইচ মেলাতে। তো একটু পরে আমরা নৌকা বাইচ দেখব। প্রচুর ভিড় হয়েছে রাস্তায়, নৌকা বাইচের মেলা আজকে অনেক লোক দেখতে আসছে আজকে নৌকা বাইচ গাইস। গরমও আছে এখানে। তো ফাইনালি আমরা নৌকা বাইচ দেখব। তিনটা নৌকা বাইচ দিচ্ছে, নৌকাগুলো অনেক বড় বড় গাইস। ইন্ডিয়া কা পতাকা, কে জিতে দেখা যাক। সবাই দেখি সেই রকম ভাবে বাইচ দিচ্ছে একদম। কে জিতবে তিনটা নৌকার মধ্যে গাইস? তো দেখা যাক, আমরা লাস্ট অবধি দেখবো কে জিতে আমাদের এই নৌকা বাইচ। পনেরোই আগস্টের দিন হচ্ছে এই নৌকা বাইচ এখানে। তো আমরা বন্ধুরা মিলে ঘুরতে এসে পড়েছি হেঁটে হেঁটে। ও বন্ধু ওইখানে বাস গাড়া আছে, ওখান দিয়ে ঘুরে আবার আসতে হবে এইখানে, তাহলে দেখা যাবে কে জিতে। তো ওই দিক দিয়ে ফাইনালি ঘুরিয়েও ফেলেছে নৌকা। তো দেখা যাক কে জিতে।
সবাই।
তিনটা নৌকা তিন দিক, দুই দিক দিয়ে একটা আর একটা এক দিক দিয়ে নৌকা ঘোরাচ্ছে। তো ফাইনালি এসে পড়েছে নৌকার সামনেই। তো দেখা যাক, জোরদার খেলা হচ্ছে, কে জিতে, হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে দুইটা নৌকা একসাথে। দেখা যাক, আমরা লাস্ট অবধি দেখবো নৌকা বাইচ কে জিতে। নৌকা নৌকা খেলা, নৌকা বাইচ জিতে গাইস অনেক লোক লাগে। এইটাই মনে হয় জিতবে বা সাইডেরটা। গাইস নদীটাও অনেক বড়। তো নৌকা এসেই পড়েছে, অনেক লোক বাইচ দিচ্ছে, ও দাঁড়ায় দাঁড়ায় এবার বাইচ দিচ্ছে। নৌকা খেলা ভাই অসাধারণ খেলা একটা। তো ভাই এই নৌকাটা জিতেই গেল, আরো জোরে হবে। তো ফাইনালি এটা ফিনিশার পয়েন্টে চলে এসেছে গাইস, এই নৌকাটাই জিতে গেল ভাই। এন্ট্রি কিয়া হি এন্ট্রি ভাই, সেই রকম এন্ট্রি দিল লোকটা, জিতে গেছে নৌকা বাইসে, নৌকা খেলায়। নৌকা খেলা শেষ, বাই বাই গাইস।